নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর সর্বদা বর্ষিত হোক। মঙ্গলা দেবী বেশ কিছু জরুরি কথা বলেন প্রতিদিন ভক্তদের সামনে উপস্থিত হয়েই। সেই ওনার দেরি হোক বা উনি সঠিক সময়ে আসুন, সেটা কোনো ব্যাপার নয়। প্রতিদিনই তিনি বলেন এবং প্রতিদিনই ভক্তরা একই ভুল করে থাকেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে মন্দিরে কি আনবেন কি আনবেন না। দেখুন, যেমন মন্দির তৈরির জন্য ইট, কিছু সিমেন্ট এবং ভক্তরা এই যে প্রখর রৌদ্রে বা আগত বর্ষায় কোথায় দাঁড়াবেন তার জন্য কিছু ত্রিপল, বাঁশ, এইসব জিনিস যেমন আনতে বলেন, বালি এগুলোও আনতে বলেন, সেরকমই তিনি বলেন যে যদি আপনাদের আলতা সিঁদুর বাড়িতে নিয়ে যাওয়ার কোনো মানসিকতা না থাকে তাহলে আনবেন না, কিন্তু আনার পরবর্তীকালে সেগুলিকে এই যেখানে মোমবাতি জ্বালানো হচ্ছে সেখানে ফেলে দিয়ে পোড়াবেন না। এটা অন্যায়। এটা মায়ের উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করার পর, ঈশ্বরের উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করার পর সেটিকে এইভাবে অপব্যবহার করে নষ্ট করার কোনো মানে হয় না, যেটা ভক্তরা রোজ দিনই করে থাকেন। এবার উনি যেটা বলেছেন যে ধূপ, প্রদীপ আর মোমবাতি এগুলো কিন্তু এনে মন্দিরে জ্বালানোর কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো দরকার নেই। আপনার বাড়িতে এগুলো মায়ের নাম নিয়ে জ্বালাতে পারেন এবং তার ফলে বাড়িতে যে নেগেটিভিটি রয়েছে, রোগ, অসুখ, দুঃখ, অর্থ কষ্ট যা কিছু রয়েছে সেগুলো বাড়ি থেকে ধীরে ধীরে দূরীভূত হবে। তাই মঙ্গলা দেবী যেগুলো বলছেন সেগুলো কাইন্ডলি আপনারা মঙ্গলা দেবীর কণ্ঠে শুনে নিন এবং সেই অনুযায়ী কাজ করুন।
দুটো কথা বলে দিই। প্রথমে রোজ প্রতিদিন তিনটে কথা বলি। এক হচ্ছে গোবিন্দ না দিলেও মাকে ভালোবাসবেন, প্রথমত কথা, কারণ গোবিন্দই হচ্ছে সব থেকে সৃষ্টিকর্তা, তিনি উদ্ধার করার মালিক হচ্ছে তিনি। আর কৃষ্ণ কথার মানে আমি বলে দিই, কৃষ্ণ কথার মানে হচ্ছে যে সর্বোচ্চ আনন্দ। দেখো আবার প্যান্ডেল হচ্ছে একদম পুরো, আমি আরো প্রচুর প্রচুর খরচা করা হচ্ছে ভক্তদের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। সেই জন্যই ভক্তদের বারবার বলি কেউ শাড়ি আনবেন না, শাড়ি প্রচুর হয়ে গেছে মায়ের। আর আপনার তিরপল ভক্তরা, অনেক ভক্তরা তিরপল দিয়েছেন, বাঁশগুলো কেনা হয়েছে। সেখানে আজকে ভক্তদের রোদে গরমে কষ্ট হচ্ছে, দিনের পর দিন আরো রোদ বাড়বে। সবাই চুপ করবেন একটু, এখানে ভক্তরা একটু আশ্রয় পাবেন। আমি জানি মাটি ফেলার ব্যবস্থা হচ্ছে, মাটি ফেলা হবে ভক্তদের জন্য যাতে বসতে পারে। আর একটা পিছন দিকে একটা আমি ইয়ে করবো, আর একটা কথা, মন্দিরের ভেতরে কেউ দোকান বসাবেন না। মন্দিরে যখন দোকান বসানো হয়ে যাবে, গেটে দোকান করা হয়ে গেছে, মন্দিরের ভেতরে কেউ দোকান বসাবেন না, ভক্তদের অসুবিধা হবে, ভক্তদের দাঁড়াতে দেবেন। আরো টয়লেট বাথরুমের ব্যবস্থা আরো বাড়াবো। দুদিন, কালকের দিনটা যাওয়ার পর পরশু থেকেই হয়তো পায়খানা প্যান চেম্বার বসে যাবে, ভক্তদের কষ্ট হচ্ছে, যাতে কষ্ট না হয়। একদম দেয়াল ঘেঁষে যেখানে দোকানগুলো বসেছে সেখানে একটা বসার ছাউনি করে দেবো, সেখানে ভক্তরা পুজো দিয়ে ওখানে বসে খেতে পারবেন।
শনিবার দিন কালকে তো গেটটা হাফ খুলে দেবে, শনিবার যেন কোনো দোকান ভিতরে না থাকে।
ভেতরে কোনো দোকানই বসবে না, সব বসবে বাইরে।
শনিবার বলে দিন পুরো। ভালো বললে তো তাতেও বসে।
আর একটা কথা বলে দিই, প্রথমত ভক্তদের কথা শুনুন, কিছু কথা শুনবেন, আমরা কেউ রোদ নেবেন না, সবাই ছায় দাঁড়াবেন। এক হচ্ছে কৃষ্ণ কথার অর্থ হয়, মা চুপ করে একবার, কেউ মুখে কথা বলবেন না, কিছু মায়ের আধ্যাত্মিক কথা শুনুন। এক হচ্ছে কৃষ্ণ কথা মানে সর্বোচ্চ আনন্দ, কারণ আমার ছেলে খোড়া কানা বোবা সব ভুলে যাও, দেখবে উদ্ধার করবে কৃষ্ণ। তাই কৃষ্ণ এমন একটা শক্তি আছে যে গোবিন্দ চরণে তলে থাকে, তাকে গোবিন্দ ঠিক উদ্ধার করে। অসম্ভবকে সম্ভব একমাত্র গোবিন্দ করতে পারেন, অসম্ভবকে সম্ভব গোবিন্দ করতে পারে। কারণ গোবিন্দর নামেতে যদি শোলা জলে ভাসে, শোলা জলে ডোবে, পাথর জলে ভাসে, আপনারা সবাই জানেন। তাই অসম্ভবকে সম্ভব গোবিন্দই করতে পারেন। যিনি কৃষ্ণ তিনিই কিন্তু কালী, কৃষ্ণই কিন্তু কালী রূপ ধারণ করেছেন। মানে কৃষ্ণই হচ্ছে কালী, কালীই হচ্ছে কৃষ্ণ, মানে ভগবান এক এবং অদ্বিতীয়। আবার একটা কথা বলি, আপনাদের জবা ফুল খাওয়ার কথা অনেকে জিজ্ঞাসা করেন, আমি একবারে বলে দিচ্ছি, কারণ সবার সঙ্গে কথা বলা তো সম্ভব না, এত কথা বলা। যে কোনো জবা, আমার লাল জবাটা হয়তো দেখতে পারেন অনেকে, আমি দেখিয়ে দিই একটু। যে কোনো জবা, এই লালটা না হলেও হবে, যাদের রোগ জ্বালা আছে জবা ফুল দুটো করে বা একটা করে সকালে চিবিয়ে খালি পেটে খাবেন। যে কোনো, ভালো করে আমার কথাগুলো শুনবেন। মা ফোনটা বন্ধ করো মা। যেটা হচ্ছে জবা ফুলটা সবাই শুনে রাখবেন, যারা অনেকে জানেন না কেমন করে খেতে হবে, জিজ্ঞাসা করেন আমাকে এখানে এসে, কারণ আজকে তো ভক্ত কম আছে, দুদিন আপনারা জেনে গেছেন 4 লাখের 5 লাখের ওপর ভক্ত হয়ে যায়, বিবর্ষ ভিড়, এগুলো সব পা ফেলা জায়গা থাকে না। আজকে তো শুক্রবার, বৃহস্পতিবার, আজকে কম আছে, ষষ্ঠী আছে।
ষষ্ঠী আছে।
জবা ফুল, যে কোনো জবা গাছ থেকে তুলবেন, মায়ের নাম করে খাবেন, বুঝতে পেরেছেন? কোনো পালন নেই, এক মাস করে খাবেন। আর যারা চিবিয়ে খেতে পারেন না তাদেরকে রস করে খাবেন। আর মন্ত্রটা জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই হচ্ছে মায়ের মূল মন্ত্র। এই জপটা সব সময় করবেন। দেখো, জন্ম যখন হয়েছে মৃত্যু আমার একদিন হবেই, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবেই। তার কারণ আপনি মৃত্যুটাকে আটকে রাখতে পারেন না, আপনার ক্ষমতা নেই, কারণ নেই। কারণ গোবিন্দ যদি আপনার ওই টাইমে মৃত্যু লেখে, গোবিন্দ যদি লেখে ওই টাইমে মৃত্যু, তাহলে আমার ওই টাইমেই হবে। কারণ জন্ম মৃত্যু সব কিন্তু গোবিন্দের হাতে। আপনি যদি ভাবেন যে মৃত্যুটাকে আটকে দেবো, হতে পারে না। কারণ মৃত্যু সবার জীবনে চিরন্তন সত্য হচ্ছে দুটো, একটা হচ্ছে জন্ম আর একটা হচ্ছে মৃত্যু। তাই মাকে আমি কেমন করে পেলাম, মা আমার কাছে কেমন